নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের ধুন্ধুমার পরিস্থিতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর থেকেই একাধিক দাবি নিয়ে সরব হয়েছেন এসএসসি চাকরি প্রার্থীরা। বেশ কিছুদিন আগে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, কিন্তু সেক্ষেত্রে ইন্টারভিউতে ডাক পাননি অনেক নতুন চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ, মেধার ভিত্তিতে নিয়োগ হলে সর্বোচ্চ নম্বর পেয়েও কেন তারা সুযোগ থেকে বঞ্চিত হবেন? ফলে তিন দফা দাবি নিয়ে সোমবার ফের বিকাশ ভবন অভিযানের ডাক দিলেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই মুহূর্তে আমরা যা জানতে পারছি যে চাকরি প্রার্থীরা, অর্থাৎ যারা নতুন চাকরি প্রার্থী ছিল তাদের অনেকেরই নাম প্যানেলে আসেনি বা নতুন যে ইন্টারভিউ হবে তার জন্য আসেনি, এবং তারা তিন দফা দাবি নিয়ে আবার অভিযান করছে বিকাশ ভবনে। কি জানতে পারছো তাদের দাবিগুলো ঠিক কি কি?
এসএসসি নবম এবং দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর নতুন চাকরি প্রার্থী করেছে। তাদের মূল দাবিগুলো হলো শিক্ষকদের শিক্ষাদানের অভিজ্ঞতা দশ নম্বর, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স নাম্বার কোনোভাবেই কোনো ইন সার্ভিসে শিক্ষকদের দেওয়া যাবে না। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার অনুচ্ছেদ ও ষোলো নম্বর ধারা অনুসারে সকলকে সমান অধিকার দিতে হবে। এসএলএসটি টু এর আপ টু ডেট শূন্যপদ বৃদ্ধি করাতে হবে। সকল পরীক্ষা প্রার্থীদের অরিজিনাল ওএমআর জনসমক্ষে আনতে হবে। এই দাবিগুলো নিয়েই মূলত তারা আজকে বিক্ষোভ কর্মসূচি করেছে এবং বিকাশ করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান করেছে তারা, এবং সেখানে পুলিশের সাথে তাদের প্রাথমিকভাবে ধস্তাধস্তি হলেও পরবর্তী সময়ে তারা কিন্তু পুরোপুরি বিকাশ ভবন পৌঁছাতে পারেননি বলেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ঠিক
একেবারে বিকাশ ভবন সূত্রে কি কোনো আপডেট পাওয়া গিয়েছে সৌভিক? সৌভিক, শোনা যাচ্ছে?
হ্যাঁ,
একেবারে সৌভিক, যেমনটা তুমি জানালে যে বিকাশ ভবন অবধি তারা পৌঁছাতে পারেনি, কিন্তু এই মুহূর্তে বিকাশ ভবনের তরফ থেকে কোনো বিবৃতি বা কোনো আপডেট কি জানানো হয়েছে এই নতুন প্রার্থীদের উদ্দেশ্যে?
এখনো পর্যন্ত বিকাশ ভবনের তরফ থেকে বা সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকম কোনো বিবৃতি কিন্তু তারা দেননি। এবং পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কোনো রকম কোনো ডেপুটেশন তাদের তরফে কিন্তু দেওয়া হয়নি বলেই সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমরা জানলাম যে তিন দফা দাবি নিয়ে তারা যাচ্ছেন। তিন দফা দাবিগুলির মধ্যে রয়েছে অভিজ্ঞতার দশ নম্বর বাদ দিতে হবে, দশ নম্বর বাদ দিতে হবে, স্বচ্ছতা আনতে সকল প্রার্থীদের ওএমআর প্রকাশ করতে হবে এবং একাদশ দ্বাদশ ও নবম দশম শূন্য আসন বৃদ্ধি করতে হবে। আর এই তিনটি দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।